জামাত ইসলামের সমাবেশ, এখন তো জামাতিদের বলবলা বাড়ি গেছে, ঠিক নিও কথা কনা খা কয় আমরা ক্ষমতায় চলি আইবি। আমি কই আরে মামু কোন কোন জায়গায় আছো? কিয়ামতের আগেও জামাত ক্ষমতায় আসবে না। আমি নূরে বাংলা বললাম। আবু সাইদের কাছে চলে গেছে, বুক ফাতি দিছি গুলি খাইতি। আরে এক আবু সাইদ একটা গুলি খাইছি মিয়া, বুক ফাতি দিছি। শাহজালাল এই দেশে ইসলাম আনার জন্য শত শত গুলি বুকের মধ্যে ধারণ করে ইসলাম এই দেশে উপহার দিয়েছে অলিরা। আমরা বুঝে লাইছি তো করে। এই এখনো ক্ষমতায় আমার নামগন্ধ নাই, তুমি আল্লাহর অলির মাজারের মধ্যে আক্রমণ করো। হেগল লগে যোগ দিছি সারা জনমের সুদকুর বুইরা ইনুচ্ছা। এই যে সুদ করে একটা বিবৃতি অলি আল্লাহর পক্ষে দেয় নাই। আমি আজকে কিশোরগঞ্জ থেকে, বাসকাউনিয়া থেকে এক কথাই বলে দিলাম, খোদার কসম করে বললাম, আল্লাহর ওয়ালির মাজারে যারা আক্রমণ করেছে তাদের বিচার যদি বাংলার জমিনে না হয়, এই ল্যাংটা ইউনূসের অবস্থা খারাপ আছে। তোমার কপালে শনি আছে, মনে রাখবা। জামাত ইসলামের সমাবেশ, এখন তো জামাতিদের বলবলা বাড়ি গেছে, ঠিক নিও কথা কনা খা কয় আমরা ক্ষমতায় চলি আইবি। আমি কই আরে মামু কোন কোন জায়গায় আছো? কিয়ামতের আগেও জামাত ক্ষমতায় আসবে না। আমি নূরে বাংলা বললাম। হ্যাঁ, ঘুমের তালে আছো তুমি এখনো বাবা? তুমি ভাত খাইয়া চাউল চিনো না, রং দেখছো, রঙের ডিব্বে দেখো না। এই দেশ অলি আল্লাহর দেশ, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহ পরানের দেশ, এটা শাহ মখদুমের দেশ, এটা আল্লাহর ওয়ালির দেশ, তোদের মতো রক্কারার দেশ না। সুরের গোষ্ঠী,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, মাহবুবুল হক আল কাদরি নূরে বাংলা সাহেব।
তোরা ক্ষমতায় আছে কি করবে আমরা বুঝা লাইছি, আমরা বুঝা লাইছি তো করে। এই এখনো ক্ষমতায় আমার নামগন্ধ নাই, তুমি আল্লাহর অলির মাজারের মধ্যে আক্রমণ করো। হেগল লগে যোগ দিছি সারা জনমের সুদকুর বুইরা ইনুচ্ছা। এই যে সুদ করে একটা বিবৃতি অলি আল্লাহর পক্ষে দেয় নাই। আমি আজকে কিশোরগঞ্জ থেকে, বাসকাউনিয়া থেকে এক কথাই বলে দিলাম, খোদার কসম করে বললাম, আল্লাহর ওয়ালির মাজারে যারা আক্রমণ করেছে তাদের বিচার যদি বাংলার জমিনে না হয়, এই ল্যাংটা ইউনূসের অবস্থা খারাপ আছে। তোমার কপালে শনি আছে, মনে রাখবা। সারা জীবনের আকাম কুকাম, সারা জীবন আকাম কুকাম যা করছে সেটার কেসারত তোমার দিতে হবে। ওলি আল্লাহর সাথে বেয়াদবি করে এত বড় সাহস তোমার কে দিয়েছে? এই দেশের মধ্যে ইসলাম পেয়েছে অলি আল্লাহর কারণে। কোন মুফাসসিরে কোরআন, কোন মুফতি মৌলভী এই দেশে ইসলাম আনে নাই, কোন সৌদি আরবের থেকে কোন কোন নেতার বাপ ইসলাম আনে নাই, এই দেশে ইসলাম শাহজালাল এনেছে।
নবী বিলে গুনাহ আছে, নবী বিলে গুনাহ আছে, এ মুক্তি দাবি করে।
হ্যাঁ,
আপনি দলিল ভিত্তি বলে দেন, আমি জানতাম চাই এই বিষয়। নবী বিলে গুনাহ আছে।
কে ভুল বলতেছি? এতগুলি মাজার ভেঙেছে, বাংলাদেশে আসি আবু সাইদের কাছে চলে গেছে, বুক ফাতি দিছি গুলি খাইতি। আরে এক আবু সাইদ একটা গুলি খাইছি মিয়া, বুক ফাতি দিছি। শাহজালাল এই দেশে ইসলাম আনার জন্য শত শত গুলি বুকের মধ্যে ধারণ করে ইসলাম এই দেশে উপহার দিয়েছে অলিরা। এখানে আপনি বসেন না, আরাম করে বসেন, কোরআন শরীফটা হাতে রাখেন। এই দেশের মধ্যে কল্লা শহীদ, জি কল্লা শহীদ নিজের মাথা দু টুকরা করে ফেলেছে ইসলামের জন্য। একটা বিবৃতি তুমি দাও নাই মিয়া, দল ফাতাইছ, টাইম আছে। ওস্তাদের মায়ের, ওস্তাদের মায়ের অলি আল্লাহর লগে বেয়াদবি করে সারতে পারছে? কখনো পারবে না, মনে রাখবা। এক এক মৌলবীর গালের ফাড়া এত বড় বড়, এগুলি ফাগলই মরবো দেখবা। এই আর একটা ফাগল হয়েছে, আমির হামজা নামের একটা ফাগল হয়েছে অলরেডি। এটা ওয়াজ করতে গেলে মশা ঢুকি যায় কানের ভিতরে, কথা কয় না খা, মাথা তাসিরি গেছে। এটা কি ক, মিডিয়াওয়ালারে বা গালি দে, চা দিতে গেলে এবার থাপড়া লামাই দেয়, কিন্তু তুই এরকম করস কা? হ্যাঁ নিজে গিয়ে আমার মাথা কিছু ধরে না, তো তুই ফাগলা রামসুস কি ওয়াজ করতে? দেশে কি মানুষের অভাব হইছে? নিজের মাথা নিজে থাপড়া। আর তুই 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 ওর নবী কেমনে চিনবি? তোর চোখে তো কোরআন শরীফের মধ্যে নবীর নবীর প্রশংসা দেখবি না। যার চোখের মধ্যে সুন্দরী মাইয়া দেখে, জেলখানার মধ্যে শুয়ে শুয়ে কয় পরিমণি আমার লোক আসিল, পরিমণি বলে আমার কাছে।